It's Mohammad Wasim.
১৯২ রানের টার্গেটে দারুণ শুরু আরব আমিরাতের। ওপেনার জোয়াইব খান ও মোহাম্মদ ওসিম দুজনেই বেশ আগ্রাসী ব্যাটিং করেন।
Using the feet, nowhere near the ball.
আরব আমিরাতের দলীয় ৪১ রানে ও ৪২ রানে ২ উইকেট শিকারে স্বস্তি টাইগারদের। হাসান মাহমুদ প্রথম উইকেট ও মোস্তাফিজুর রহমান দ্বিতীয় উইকেট শিকার করেন।
Swept nicely.
৬ over শেষে আরব আমিরাতের সংগ্রহ ২ উইকেটে ৫২ রান। অধিনায়ক মোহাম্মদ ওসিম রাহুল চোপড়াকে সাথে নিয়ে বেশ বিধ্বংসী ব্যাটিং করেন।
He's been trying that all evening, and this time
১০ over শেষে আরব আমিরাতের সংগ্রহ ২ উইকেটে ৯৮ রান। বাকি ১০ ওভারে জয়ের জন্য আরও দরকার ৯৪ রান, হাতে ৮ উইকেট।
Sweep shots. That's lobbed up in the air. Chance.
আরব আমিরাতের বিপজ্জনক জুটি ভাঙে দলীয় ১০৩ রানে। অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম আউট ৩৯ বলে ৫৪ রান। তানজিম হাসান সাকিবের উইকেট শিকার।
Ball. Could be wicket number 4.
দলীয় ১৩৪ রানে আরব আমিরাত চতুর্থ উইকেট হারায়। রাহুল চোপড়া আউট ২২ বলে ৩৫ রানে। তানজিম হাসান সাকিবের দ্বিতীয় উইকেট শিকার।
Asif smashes that towards
১৫ over শেষে আরব আমিরাতের সংগ্রহ ৫ উইকেটে ১৩৯ রান। শেষ ৫ ওভারে আরব আমিরাতের জয়ের জন্য দরকার ৫৩ রান, হাতে ৫ উইকেট।
Goes on the back foot, and this time a couple of...
১৬.৩ ওভারে আরব আমিরাতের সংগ্রহ ৫ উইকেটে ১৫৪ রান। আরব আমিরাতের জয় সহজ সমীকরণ ছিল। এবার বুঝি টাইগারদের হাত থেকে ম্যাচ ফসকে গেল।
He's gone AL. The answer is no.
Bangladeshi tiger বোলারদের তাণ্ডবে ১০ রান তুলতে হারায় বাকি ৫ উইকেট। ২৭ রানের জয়ে টাইগাররা ১-০-তে সিরিজ এগিয়ে।
That takes the edge.
আরব আমিরাতের বিপক্ষে টস হেরে ব্যাটিংয়ে বাংলাদেশ। দলীয় ১৩ রানের মাথায় প্রথম উইকেটের পতন। বাঁহাতি ওপেনার তানজিদ তামিম আউট ৯ বলে ১০ রান।
Picked up beautifully, as flat as it can get.
Parvez Emon ও লিটন দাস দুজনেই বেশ আস্থার সঙ্গে ব্যাট করেন। রান রেট ১০-এর কাছাকাছি।
A beautiful delivery was raising and Liton Das.
দলীয় ৪৯ রানে দ্বিতীয় উইকেট হারায় বাংলাদেশ। অধিনায়ক লিটন কুমার দাস ৮ বলে ১১ রানে আউট।
And
৬ over শেষে টাইগারদের সংগ্রহ ২ উইকেটে ৫৫ রান। পারভেজ ইমন ছিল বেশি বিধ্বংসী, স্ট্রাইক রেট ছিল ২০০-র কাছাকাছি।
Half century that's drilled down the ground. That's a magnificent shot. 20.
Parvez Emon এক প্রান্ত অবিচল থেকে ২৮ বলে কেরিয়ারের প্রথম অর্ধশত পূর্ণ করেন। তাওহিদ হৃদয় পারভেজ ইমনকে সাথে নিয়ে জোরো গতিতে রান তুলেন।
Full toss and go.
Parvez Emon ছক্কার বৃষ্টি ফুটান। ৯.৪ ওভারে টাইগাররা স্কোরবোর্ডে ১৭ রান তুলেন।
25 in the air and straight into the hands of the
দলীয় ১০৭ রানে টাইগাররা তৃতীয় উইকেট হারায়। তাওহিদ হৃদয় আউট ১৫ বলে ২০ রানে।
Oh, this is high. Is it long enough?
১৫ over শেষে টাইগারদের সংগ্রহ ৪ উইকেটে ১৩৪ রান। ১৬.১ ওভারে টাইগাররা স্কোরবোর্ডে ১৫০ রান পূর্ণ করেন।
Another full toss. Another big hit. And
Parvez Emon ক্যারিয়ারের ৫৩ বলে প্রথম মেডেন সেঞ্চুরি পূর্ণ করেন। ২০ ওভার শেষে টাইগারদের সংগ্রহ ৭ উইকেটে ১৯১ রান।